আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা উচ্চতর গণিতের অনুশীলন দুইয়ের তেরো নম্বর সৃজনশীলের কাজগুলো পর্যন্ত করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা চোদ্দ নম্বর অঙ্কের সমাধানটা করব। যারা আগের ক্লাসে ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আমরা চোদ্দ নম্বরের ডাকটা আগে পড়ে নিই। P of x equal eighteen x cube plus b x square minus x minus two এবং Q of x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. এবার এখানে তিনটি অঙ্ক রয়েছে, আমরা প্রথমে ক নম্বরের অঙ্কের সমাধানটা করে নেব। Q of x divided P of x ভাগফলটির মাত্রা নির্ণয় করো। চলো তোমাদের ভাগফলটির মাত্রা নির্ণয় বুঝিয়ে দিই।
প্রথমে দেখো চোদ্দ নং প্রশ্নের সমাধান। ক নম্বরে আমরা দাগ অনুযায়ী লিখে নিলাম, দেওয়া আছে P of x equal eighteen x cube plus b x square minus x minus two. তো এবার এটাকে আমরা কিউ এর মানটা লিখে নেব এবং Q of x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. তো আমরা দেওয়া আছে এটা দিয়ে লিখে নিলাম। এবার দেখো এফ অফ এক্স যেহেতু বলেছিল তাই f of x equal Q x divided P of x লিখতে পারি, একটি বহুপদী রাশি। এখানে অনেকগুলো পদের সমন্বয়ে রাশিগুলো গঠিত হয়েছে, যার মাত্রা কিউ এক্স এর মাত্রা মাইনাস পি এক্স এর মাত্রা। এখানে সর্বোচ্চ মাত্রা হচ্ছে কিউ এক্স এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে ফোর আর পি অফ এক্স এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে কিউব মানে থ্রি। তো যেটা বড় মানে কিউ এক্স এরটা যেহেতু বড় তাই এই ফোরটা আগে আমরা লিখেছি, এখানে ফোর মাইনাস আর এখানে পি অফ এক্স এর মাত্রা ছিল থ্রি। তো ফোর থেকে যদি আমরা থ্রি মাইনাস করি তাহলে এখানে পাবো ওয়ান। সুতরাং Q of x divided P of x এর মাত্রা ওয়ান। আশা করি এই সমাধানটা বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরে লেখা আছে three x plus two, P of x এর একটি উৎপাদক হলে বি এর মান নির্ণয় করো। চলো এবার আমরা বি এর মান নির্ণয় করে ফেলি।
অনুযায়ী লিখে নিলাম, এখানে P of x equal eighteen x cube plus b x square minus x minus two. এবার তো ডাক অনুযায়ী লিখে নিলাম three x plus two equal three second bracket x minus two divided three second bracket দিয়ে দিলাম। এবার পি এক্স এর একটি উৎপাদক হবে হলে এখানে পি বসিয়ে নিলাম, এক্স এর জন্য আমরা মাইনাস টু ডিভাইডেড থ্রি বসিয়ে নিলাম, ইকুয়াল জিরো হবে। যদি পি এক্স এর একটি উৎপাদক হয় তাহলে p into minus two divided three equal zero হবে। তো এবার দেখো এখানে p into minus two divided three equal zero যদি হয় তাহলে আমরা এখানে eighteen x cube plus b x square minus x minus two, এখানে এক্স এর স্থলে আমরা এই মানটি বসিয়ে নেব। এখানে এইটিন বসিয়ে নিলাম, এক্স এর জায়গায় minus two divided three whole cube plus b into x এর জায়গায় আমরা minus two divided x three whole whole square minus, আর এখানে ছিল মাইনাস এক্স, তো এখানে এই যে মাইনাস আর এক্স এর জন্য মাইনাস টু ডিভাইডেড থ্রি, আর এখানে ছিল মাইনাস টু, এই যে মাইনাস টু বসিয়ে নিলাম। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি মাইনাস টু আর নিচে আছে থ্রি, টু কে যদি আমরা থ্রি দ্বারা পাওয়ার থ্রি দ্বারা গুণ করি তাহলে এইট পাবো, আবার নিচে থ্রি কে যদি থ্রি দ্বারা গুণ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন, প্লাস বি ছিল বসিয়ে নিলাম, ইন্টু অবস্থায় আছে। তো এবার টু কে স্কোয়ার করলে আমরা ফোর পাবো, মাইনাস আসছিল তাই এখানে প্লাস হয়েছে, আর এখানে থ্রি কে যদি আমরা স্কোয়ার করি তাহলে নাইন পাবো। এখানে মাইনাসে আর মাইনাসে মিলে হয়েছে প্লাস, এখানে টু ডিভাইডেড থ্রি ছিল, টু ডিভাইডেড থ্রি লিখেছি, মাইনাস টু, এখানে মাইনাস টু বসিয়ে নিলাম। তবে এটাকে যদি আমরা এইটিন দ্বারা এইট কে যদি গুণ করি তাহলে পাবো ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, আর নিচে টোয়েন্টি সেভেনই থাকবে, সামনে মাইনাস ছিল, এই সামনে মাইনাসটা আমরা সামনে লিখেছি, plus b into four divided nine বসিয়ে নিলাম, plus two divided three minus two বসিয়ে নিলাম। পরের লাইনে লক্ষ্য করো, এবার এটাকে আর এটাকে যদি আমরা কাটি তাহলে এখানে এটাকে ষোলো দ্বারা কাটতে পারি, মানে সিক্সটিন দ্বারা, আর নিচেটাকে আমরা থ্রি দ্বারা কাটতে পারি, মানে তিন নং সাতাইশ, নয় ষোলো একশো চৌচল্লিশ, আর মাইনাস ছিল সামনে মাইনাস বসিয়ে নিলাম, প্লাস বি দ্বারা যদি ফোর কে গুণ করি তাহলে ফোর বি হবে, আর নিচে নাইন হবে, plus two divided three minus two বসিয়ে নিলাম। এবার পরের লাইনে দেখো থ্রি নাইন এবং থ্রি, এই তিন সংখ্যা যদি আমরা লসাগু করি তাহলে নাইন পাবো। তো দেখো থ্রি নাইন থ্রি, এটাকে যদি লসাগু করি থ্রি দ্বারা যাবে, থ্রি দ্বারা তিনটা সংখ্যা বিভাজ্য, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন একে তিন। এবার এই তিনের সাথে এক গুণ করলে থ্রি হবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে আবার থ্রি হবে, এবার এই থ্রির সাথে যদি থ্রি গুণ করি তাহলে নাইন হবে, তাই এখানে লসাগু নাইন বসিয়েছি। নাইন দ্বারা যদি থ্রি কে ভাগ করি, থ্রি দিয়ে নাইন কে ভাগ করলে থ্রি পাবো, আবার এই থ্রি দ্বারা সিক্সটিন কে গুণ করলে ফোরটি এইট পাবো, forty eight minus forty eight, এই যে মাইনাস ফোরটি এইট বসিয়েছি, প্লাস এই যে প্লাস বসিয়ে নিলাম, নাইন দ্বারা নাইন কে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে ফোর বি কে গুণ করলে ফোর বি পাবো, প্লাস এই যে প্লাস বসিয়েছি, থ্রি দ্বারা নাইন কে যদি ভাগ করি থ্রি পাবো, আবার থ্রি পাবো, থ্রি দ্বারা যদি টু কে গুণ করি তাহলে সিক্স পাবো, তিন দুগুণে ছয়, এখানে মাইনাস ছিল বসিয়ে নিলাম। আবার টুর নিচে যেহেতু ওয়ান আছে তাই ওয়ান দিয়ে নাইন কে ভাগ করলে আমরা নাইন পাবো, নাইন দিয়ে টু কে যদি গুণ করে দিই তাহলে নয় দুগুণে আঠারো, এই যে আঠারো পাবো, এই যে আঠারো বসানো হয়েছে। যেহেতু টুর নিচে কোনো সংখ্যা নেই তাই টু নাইনের সাথে গুণ করতে হবে, তাই এখানে আঠারো হয়েছে। এবার প্লাস গুলো প্লাস করবো আর মাইনাস গুলো মাইনাস করে নেব। এখানে দেখা যাচ্ছে ফোরটি এইট আর মাইনাস এইটিন একত্রে যদি প্লাস করি আমরা মাইনাস সিক্সটি পাবো, আর এখানে ফোর বি ছিল আর এখানে প্লাস ফোর বি লিখে নিলাম। এখানে আমরা এইটিন আর আর আছে এখানে ফোরটি এইট, এই দুইটা প্লাস করে সিক্স যদি মাইনাস করি তাহলে সিক্সটি হবে। যেমন ফোরটি এইট আর এইটিন, আট আর আট ষোলো, চার আর এক পাঁচ, আর আট এক ছয়, ছেষট্টি। এখান থেকে যদি এই প্লাস যেহেতু সিক্স মাইনাস করলে এই দুটোটার সামনে ছিল মাইনাস, তাই মাইনাস সিক্সটি সিক্স থেকে প্লাস সিক্স সিক্স বাদ দিলে এখানে সিক্সটি হবে মাইনাস, এই যে মাইনাস সিক্সটি বসিয়ে নিলাম, আর এখানে প্লাস ফোর বি আর নিচে হর ছিল নাইন। এবার শর্ত অনুসারে minus six sixty plus four b divided nine equal zero. Minus sixty plus four b যদি এ পাশে রেখে দিই আর নাইন যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে ভগ্নাংশ আকারে, তাই এটা আমরা জিরোর সাথে ওই পাশে গুণ দিতে পারি, তাই জিরো ইন্টু নাইন, তো জিরোর সাথে নাইন গুণ করলে জিরোই আসবে। আর এখানে minus sixty plus four b লিখে নিলাম। এবার এখানে ফোর বি যদি রেখে দিই, মাইনাস সিক্সটিকে ওই পাশে নিয়ে যাই তাহলে ডান পাশে নিয়ে গেলে প্লাস সিক্সটিন হয়ে যাবে। তো প্লাস সিক্সটি হয়ে গেলে এখানে বিটা যদি রেখে ফোর যেহেতু গুণ অবস্থায় আছে এখানে গিয়ে ভাগ হয়ে যাবে, ওই ডান পাশে গিয়ে ফোর দিয়ে যদি সিক্সটিকে ভাগ করে দেই তাহলে আমরা এখানে ফিফটিন পাবো। তো সুতরাং বি ইকুয়াল ফিফটিন। আশা করি বির মানটা তোমরা বুঝতে পেরেছ। তাই লিখে নেব নির্ণয় মান ফিফটিন।
এবার দেখো ছোট গ নাম্বারে ডাকে লেখা আছে eight x square minus two divided q of x কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। চলো এবার এটার সমাধানটা আমরা করে নিই।
Of x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two। এবার আমরা যদি x এর মান মাইনাস ওয়ান ধরে নিই তাহলে মাইনাস ওয়ান যদি ধরে নিই তাহলে x এর স্থলে আমরা মাইনাস ওয়ান বসিয়ে নেব। Four into minus one to the power four plus twelve into x এর মান minus one whole cube plus seven into x এর মান minus one whole square minus three into minus one বসিয়ে নিলাম x এর মান মাইনাস টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে মাইনাস ফোর ওয়ান কে যদি ফোর দ্বারা গুণ করি তাহলে ওয়ানই পাবো, আবার এ ওয়ান যদি ফোর দ্বারা গুণ করি তাহলে ফোর পাবো। এই যে ফোর লিখে নিলাম, এখানে এ প্লাসের সাথে আর এখানে ভিতরে মাইনাসে গুণ করলে হবে মাইনাস।
মাইনাস ওয়ান কে থ্রি দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান হবে, আবার মাইনাস ওয়ান দ্বারা প্লাস টুয়েলভ কে গুণ করলে আমরা মাইনাস টুয়েলভ পাবো। প্লাস ছিল, আর এখানে দুইটা মাইনাস ওয়ান একত্রে গুণ করলে প্লাস ওয়ান হবে। প্লাস ওয়ান দ্বারা প্লাস সেভেন কে যদি গুণ করি তাহলে প্লাস সেভেন হবে। প্লাস এই যে এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করেছি তাই এখানে প্লাস হয়েছে, প্লাস থ্রি হয়েছে। আর এখানে মাইনাস টু ছিল, মাইনাস টু বসিয়ে নিলাম। এবার দেখো এখানে যোগ যোগ সংখ্যা হচ্ছে ফোর প্লাস সংখ্যা, সেভেন প্লাস সংখ্যা আর থ্রি হচ্ছে প্লাস সংখ্যা। একত্রে যদি আমরা যোগ করি তাহলে ফোরটিন হবে। এখানে প্লাস ফোরটিন বসিয়ে নিলাম। এবার মাইনাস টুয়েলভ আর এখানে মাইনাস টু একত্রে হবে মাইনাস ফোরটিন। মাইনাস ফোরটিন থেকে প্লাস ফোরটিন বাদ দিলে আমরা জিরো পাবো, এই জিরো পেয়েছি। তো এখানে এক্স এর মান আমরা ধরেছি কি minus one, x equal minus one এর জন্য কিউ অফ এক্স এখানে ব্র্যাকেট ইকুয়াল জিরো। সুতরাং এক্স প্লাস ওয়ান এটাকে যদি আমরা এখানে বা লিখি তাহলে এক্স এ পাশে নিয়ে এই পাশে নিয়ে আসলে আমরা প্লাস ওয়ান ইকুয়াল জিরো পাবো। তো এখানে লিখলাম x plus one q of x এর একটি উৎপাদক। এবার q x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two লিখে নিলাম। এবার এটাকে আমরা ভাঙিয়ে নেব। Four x to the power four plus এটাকে যদি আমরা ভাঙিয়ে নিই তাহলে four x cube plus eight x cube একত্রে প্লাস করলে আবার কিন্তু টুয়েলভ এক্স কিউবই হবে। প্লাস এই যে প্লাস বসিয়ে নিলাম, সেভেন এক্স স্কোয়ার এটাকে যদি আমরা ভাঙাই তাহলে প্লাস এইট এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিলে আবার সেভেন এক্স স্কোয়ার পাবো। তো এখানে মাইনাস ছিল, এই যে মাইনাস বসিয়েছি, এখানে থ্রি এক্স আছে, তো মাইনাস এক্স আর মাইনাস টু এক্স একত্রে কিন্তু আবার প্লাস করলে মাইনাস থ্রি এক্স হয়ে যাবে। তো মাইনাস টু ছিল, বসিয়ে নিলাম। এবার দেখো প্রথম দুটি থেকে আমরা কি কমন নিতে পারি? প্রথম দুটি থেকে আমরা ফোর এক্স কিউব কমন নিতে পারি। এখানে এক্স তিনটা আর এখানে এক্স চারটা, তাই এক্স কিউব কমন নিতে পারি। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তো তাই কমন নিলাম। এবার এটা দিয়ে যদি এটাকে গুণ করি এক্স প্লাস ওয়ান, এখন বলতে পারো এক্স প্লাস ওয়ান কোথা থেকে আসলো? তো আমরা একটু আগে দেখেছিলাম যে x plus one equal q of x এর একটি উৎপাদক, সেজন্য এখানে পাওয়ার ফোর থাকাতে আমরা এক্স প্লাস ওয়ান কে চারবার লিখে নিচ্ছি, এক দুই তিন চার, এই চারবার লিখে নিয়েছি। তাই এবার এটাকে দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এটা পাবো। আবার ফোর এক্স কিউব দ্বারা ওয়ান কে গুণ করলে এটা পাবো, প্লাস এই যে প্লাস বসিয়েছি, এইট এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স কে গুণ করি তাহলে এইট এক্স কিউব পাবো, প্লাস এই যে প্লাস চিহ্ন বসিয়েছি, এইট এক্স স্কোয়ার দিয়ে যদি ওয়ান কে গুণ করি তাহলে এইট এক্স স্কোয়ার পাবো, মাইনাস এই যে মাইনাস চিহ্ন বসিয়েছি, আবার এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে একটা এক্স আছে, তো এক্স দ্বারা যদি গুণ করি তাহলে এক্স এক্স মিলে এক্স স্কোয়ার হবে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে ওয়ান কে গুণ এক্স হবে। তো আবার মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম।
এখানে টু এক্স আছে আর এখানে এক্স আছে। এবার যদি টু দ্বারা গুণ করি তাহলে টু এক্স মিলে টু এক্স হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর দুই কে দুই, এই যে টু হয়েছে। এবার দেখো এখানে চারটি সংখ্যা একই রকম, x plus one, x plus one, x plus one, x plus one, চারটি থেকে একটি কমন নেব এক্স প্লাস ওয়ান। এবার ব্র্যাকেটের বাইরে ছিল four x cube plus eight x square minus x minus two, এটা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখে নিলাম। পরের লাইনে লক্ষ্য করো এক্স প্লাস ওয়ান ছিল, বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এটাকে আমরা মিডিল আপ করে নেব। প্রথম দুটি থেকে আমরা কি কমন নিতে পারি, ফোর এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স স্কোয়ার এক্স কিউব আছে আর এখানে এক্স স্কোয়ার আছে। তো দুইটা এক্স কমন নিলে আর এখান থেকে ফোর কমন নিলে, এখান থেকে একটি ফোর আর এখান থেকে একটি ফোর কমন নিলে এখানে টু থাকবে। তাই ফোর এক্স স্কোয়ার কমন নিলে এখানে একটি এক্স আর এখানে প্লাস টু থাকবে, চার দুগুণে আট আর কি। এখানে মাইনাস চিহ্ন বসে নিলাম। এই দুটি থেকে আমরা যেহেতু মিল নেই তাই ওয়ান কমন নিতে পারি। ওয়ান কমন নিলে এখানে এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে আর টু থাকে টু লিখে নিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এবার দেখো এক্স প্লাস ওয়ান ছিল, বসিয়ে নিলাম, ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস টু দুইটি রয়েছে, একটি কমন নিয়ে নিলাম, আর ব্র্যাকেটে পেয়েছিল four x square minus one, four x square minus one লিখে নিলাম। তো সুতরাং eight x square minus two q of x equal eight x square minus two, আর নিচে আমরা উৎপাদকটা বিশ্লেষণ যে করেছিলাম কিউ অফ এক্স এর সেই মানটা এখানে লিখে নিলাম four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. আবার এটাকে আমরা যদি ভাঙিয়ে লিখি তাহলে লিখতে পারি two into four x square minus one, আর এটাকে যেহেতু আমরা মিডিল টার্ম করেছি x plus one, x plus two, x four x square minus one পেয়েছি, সেটাই লিখে নিলাম ইকুয়াল। এখানে এটা আর এটা আমরা কেটে দিতে পারি মিল থাকার কারণে, এখানে টু থাকে টু লিখে নিলাম, নিচে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু ছিল বসিয়ে নিলাম। এবার ধরি two divided x plus one x plus two, এখানে দুটি হর দুটি ভগ্নাংশ থাকার কারণে আমরা প্রথমটির জন্য ধ্রুবক সংখ্যা এ ধরে নেব। তো এখানে যেহেতু পাওয়ার নেই তাই এখানে প্লাস অন্য কোনো ধ্রুবক সংখ্যা লিখতে হবে না। তো a divided x plus one plus b divided x plus two, এটা হচ্ছে এক নং। এক নং এর উভয় পক্ষে x plus one x plus two দ্বারা গুণ করে পাই। তো এই যে হরটা আছে এই হর দিয়ে প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশকে আমরা গুণ করে নেব। তো উভয় পক্ষে যদি আমরা গুণ করি এই পক্ষ ওই পক্ষ ওই পক্ষ দুই তিন পক্ষে করতে হবে। তো প্রথম পক্ষের সাথে আমরা গুণ করে দিলাম x plus one x plus two plus equal দিয়ে এ ডিভাইডেড এক্স প্লাস ওয়ান এর সাথে into x plus one x plus two লিখে নিলাম, আবার plus b divided x plus two এর সাথে x plus one x plus two লিখে নিলাম। বা এখানে এ এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু কেটে দিতে পারি, তাহলে এখানে টু থাকে, এই যে টু বসিয়ে নিলাম। এখানে এক্স প্লাস ওয়ানের সাথে এখানে এক্স প্লাস ওয়ান বনে যায়, তো এর সাথে গুণ অবস্থায় হবে এক্স প্লাস টু, এই যে এক্স প্লাস টু বসিয়ে নিলাম, প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এবার এক্স প্লাস টুর সাথে এখানে এক্স প্লাস টু কেটে দিলাম, তো b into x plus one, এই যে b into x plus one লিখে নিলাম। এটা হচ্ছে দুই নং। তো দুই নং এ এবার এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে পাই। দুই নং এ যদি এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে পাই তাহলে আমরা সমীকৃত হিসেবে এবার লিখতে পারি two equal a into x plus two plus b into x plus one. তো যা ছিল আমরা দুই নং সেটা এখানে লিখে নিলাম। নেওয়ার পর এবারে টু এই টু বসিয়ে নিলাম, ইকুয়াল এ ছিল বসিয়ে নিলাম, এক্স এর মান minus one plus two plus b into x এর মান মাইনাস ওয়ান প্লাস ওয়ান বসিয়ে নিলাম। এবার টু ছিল টু লিখে নিলাম, ইকুয়াল এ মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান প্লাস টু বাদ দিলে হবে ওয়ান, যেহেতু বড় সংখ্যা প্লাস তাই ওয়ান হয়েছে, প্লাস ওয়ান হয়েছে। প্লাস মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান বাদ দিলে এখানে কেটে যাবে, মিলে মিলে যাওয়াতে বাদ যাবে, তো এখানে জিরো, তো জিরোতে বি দ্বারা গুণ করলে জিরোই হবে। তো টু এ পাশে নিয়ে গেলাম, এটাকে এ পাশে নিয়ে আসলাম, তো এ ইকুয়াল টু পেয়ে গেলাম আমরা, তো এর মান পেলাম টু। আবার দুই নংয়ে এক্স এর মান মাইনাস টু বসিয়ে পাই, two equal a into x plus two plus b into x plus one বসিয়ে নিলাম। তো ইকুয়াল এবার এক্স এর জায়গায় আমরা মাইনাস টু বসিয়ে নেব, তো two equal two equal a into minus two x এর মান প্লাস টু বসিয়ে নিলাম, প্লাস বি ইন্টু এক্স এর মান মাইনাস টু প্লাস ওয়ান বসিয়ে নিলাম। এবার দেখো two equal a into minus two R plus two কেটে দিলে আমরা এখানে জিরো পাবো, প্লাস বি লিখে নিলাম। আবার মাইনাস টু থেকে প্লাস ওয়ান যদি বাদ দিই তাহলে মাইনাস ওয়ান থাকে, তো মাইনাস ওয়ান লিখে নিলাম। বা বিটাকে যদি এপাশে নিয়ে আসি, যেহেতু এর মান জিরো তাই আমরা বি কে এ পাশে নিয়ে আসলে টুটাকে এ পাশে থেকে যাবে, তো টু প্লাস অবস্থায় ছিল এ পাশে নিয়ে আসলে মাইনাস টু হয়ে যাবে। তো এখানে এ ও বি এর মান এক নংয়ে বসিয়ে পাই, যেহেতু আমরা এখানে বি এর মান পেয়ে গেলাম, এবার এ ও বি এর মান বসিয়ে নিতে পারি। Two divided x plus one x plus two ছিল equal a divided x plus two x plus one R b divided x plus two ছিল এটা এক নংয়ে। তো এক নং থাকাতে আমি লিখে নিলাম, তোমরা এই লাইনটা না লিখলেও চলবে। তো এবার two divided x plus one into x plus two লিখে নিলাম, ইকুয়াল এর মান বসিয়ে নিলাম টু আর বির মান বসিয়ে নিলাম মাইনাস টু, আর নিচে হর যা ছিল তাই লিখে নিলাম। তো এবার এখানে দেওয়া ছিল eight x square minus two divided Q x equal, আমরা প্রমাণ করে নিলাম two divided x plus one, আর এখানে প্লাসে মাইনাসে পূরণ হয়ে মাইনাস হয়েছে two divided x plus two. তো আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পেরেছ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের চোদ্দ নম্বর অঙ্কের ক খ গ সৃজনশীল সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।